মানুষের জন্য পূর্ব মেদিনীপুর জেলা এডিশনাল এসপির উদ্যোগে আজকে প্রশাসনের পক্ষ থেকে প্রতাপপুরের গ্রাম পঞ্চায়েতের মুড়াইল এবং মোহাম্মদপুরের নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছেন। আজকে খিচুড়ি, শুকনো খাবার, চাল, আলু, ডাল সহ বিভিন্ন সামগ্রী দান করছেন। আমি প্রতাপপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান হিসাবে মামাটি মানুষের পক্ষ থেকে প্রশাসনের এডিশনাল এসপি সাহেবকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এটা তুমি হাতে তুলে দাও একজনকে, হ্যাঁ দাও। এটা ভিডিও হবে, তারপরে ছবি হবে। হ্যাঁ, আরে দাও, ভিডিও করতেছি, দাও।
আমি ধরি স্যার। ওইদিকে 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 রাখলে সুবিধা হয়।
বাংলার মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসন যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, এত জলমগ্ন অবস্থায় এক হাঁটু জলে আমাদের এডিশনাল এসপি সহ প্রশাসন আজকে আমাদের এলাকায় নিপীড়িত বন্যাপীড়িত মানুষের জন্য যে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা কৃতজ্ঞ, ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আমি সমস্ত মানুষের কাছে অনুরোধ করবো, আপনারা লাইনে দাঁড়িয়ে এক এক করে নিন, সবাইকে দেওয়া হবে, কেউ বঞ্চিত হবে না, হুড়পাড় কেউ করবে না, আস্তে আস্তে করে নিন।
স্যার এবার আপনি দাঁড়িয়ে পড়েন, এরা দিয়ে দিচ্ছে স্যার।
ভবানীপুর থানার ওসি ইমরান মোল্লা সাহেব সহ আরো অন্যান্য অধিকারী আছেন, তাদেরকেও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
এই ধর, এবার তুমি দিতে থাকো।
হলদিয়া থেকে উনি সুদূর থেকে আমাদের প্রতাপপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মুড়াইল মোহাম্মদপুরের জন্য বন্যা নিপীড়িত মানুষের জন্য অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন ইমরান মোল্লা মহাশয়কে।
হ্যাঁ, এবারে সুবিধা হবে। ঠিক আছে বাবু। আচ্ছা, দুপাশে।